পরকীয়া চিরকাল ছিল, ভবিষ্যতেও থাকবে। কেউ স্বভাবে করে, কেউ অভাবে। আইন যখন ছিল না তখনও কেউ বাধা মানেনি, এখনো মানবে না। অতৃপ্ত মন, অতৃপ্ত শরীর বারে বারেই খুঁজে নিতে চায় তার মনের মানুষকে। একে আপনি অন্যায় বলতে পারেন, ব্যভিচার বলতে পারেন। অবশ্যই পরকীয়া সমকামিতার মতো স্বাভাবিক প্রবণতা নয়, কিন্তু মানুষের জীবনে অনিশ্চয়তা, অতৃপ্তি, টেনশন যত বৃদ্ধি পাবে, মানুষ ততই শান্তির খোঁজে, আশ্রয়ের খোঁজে, সুখের খোঁজে অন্যের হৃদয়ে ঘর বাঁধার চেষ্টা করবে। একে আপনি অন্যায় বলবেন? নিজেকে একটুখানি সুখ দেওয়া, শান্তি দেওয়াকে কি অগ্রাহ্য করতে পারেন? জীবন তো একটাই, তাও জানি না তা কতটুকু। তাই নিজেকে একটু কম ভালোবাসুন আর অন্যকে একটু বেশি বেশি, তাহলেই দেখবেন পরকীয়া কমে আসবে। পরকীয়ার জন্য পারিবারিক হিংসা, তার চেয়ে বরং আপনিও খুঁজে নিন আপনার মনের মানুষকে। এক ছাদের তলায় না হয় দুজন বন্ধু হয়েই থাকলেন, ডিভোর্সের কি প্রয়োজন? সন্তান তো আপনাদের দুজনকেই চায়, সেই হয়তো একদিন আবার আপনাদের মেলাবে। একটুখানি স্পেস দিন, দেখবেন জীবন কত সুন্দর, ফুরফুরে, মোলায়েম। তখন আর অপছন্দের মানুষটিকেও খুব একটা খারাপ লাগবে না। শরীর নিয়ে শুচিবাই একটু দূর করুন, ওটা মানসিক। হোটেলে যখন খাবার খান তখন কি দেখেন কার হাতের খাবার খাচ্ছেন আপনি? তাহলে দেখবেন পারিবারিক হিংসাও কমে আসবে। আর হ্যাঁ, ছেলেরাই শুধু পরকীয়া করবে এমনটা নয় কিন্তু। Thank you.